সকলকে আসসালামু আলাইকুম। অনেক ভাইরা আছেন বাইরে যাওয়ার জন্য চিন্তা করতেছেন এবং চিন্তা করে ফেলছেন যে passport জমা দিবেন। দেখেন, আপনারা যে সকল ট্রাভেল এজেন্সির কাছে আপনাদের passport জমা দিবেন, তারা জমা যখন আপনাদের আপনাদের কাছ থেকে passport জমা নেবে, তারা নির্দিষ্ট একটা সময় নিয়ে নেবে যে হচ্ছে আপনার কাছ থেকে আমরা একটা নির্দিষ্ট সময় নিলাম, এই সময়ের মধ্যে আপনি ভিসা উঠবে। দেখা গেছে আপনাকে সহ দশটা passport আমরা জমা দিলাম ভিসার জন্য, সেখানে পাঁচজনের ভিসা উঠছে, পাঁচজনের ভিসা উঠলো না। এখন যেই পাঁচজন ভাইয়ের ভিসা উঠলো না, সেই পাঁচজন ভাই হচ্ছে আমাদের জিজ্ঞেস করতে পারেন যে কেন ভিসা উঠলো না, কী কারণে ভিসা উঠলো না, এই বলে অনেক কোশ্চেন করতে পারেন। এটার এক কথায় অ্যান্সার বলতে গেলে দেখেন, ভিসা দেওয়া বা ভিসা আপনি আমরা দিব যে এটা পুরো ইখতিয়ার থাকে এম্বাসি হাতে বা হচ্ছে কোম্পানির হাতে। কোম্পানি যাকে যাকে যোগ্যতা মনে যোগ্য মনে করে বা যোগ্য প্রার্থী মনে করে তাদেরকে ভিসা দিয়ে থাকে। আর এমনটা হইতে পারে যে আপনি দশজনে জমা দিছি, পাঁচ তিনজনের ভিসা হচ্ছে, সাতজনের হয়নি, হ্যাঁ, একটু লেটে হচ্ছে। এখন এতে করে আপনি কোশ্চেন করেন যে ভাই আপনি তো টাইম নিচ্ছেন তিন মাস, চার মাস লেগে যাচ্ছে বা হচ্ছে সাড়ে তিন মাস লেগে যাচ্ছে, কারণ কি? দেখেন, অনেক সময় Soudi আরবের এম্বাসি আছে, বাংলাদেশের এম্বাসি, সার্ভারের প্রবলেমের কারণে একটু লেট হয়ে থাকে। ইভেন ম্যান পাওয়ার করতে গেলেও ভাই এখানে ঝামেলা হয়ে থাকে, তিন দিনের ট্রেনিংয়ের ব্যাপার স্যাপার আছে। তো মিলাই জেলা এক কথা বলতে গেলে যে যে সকল ট্রাভেল এজেন্সি আপনাদের কাছ থেকে টাইম নেবে ধরেন তিন মাস বা দুই মাস, আপনাদের ধরে নিতে হবে যেহেতু আমাকে তিন মাসের কথা বলছে, চার মাস লাগবে। কেন বললাম এই কথাটা? চিন্তা করেন, যখন আপনারা passport বানান, passport বানায় কিন্তু আপনাদের বাসায় বইটা রেখে দেন, তখন কিন্তু কাউকে কোশ্চেন করেন না যে আমি বইটা রেখে দিচ্ছি আমার তো ভিসা উঠলো না বা আমার কিছু হয়নি। বা যখনই আপনার কোনো ট্রাভেল এজেন্সির কাছে বা কোনো এজেন্সি অফিসের কাছে আপনার passport জমা দেন, নির্দিষ্ট সময় পর যদি ভিসা না ওঠে, একটু লেট হয়, সেক্ষেত্রে আপনারা আপনাদের কাছে কৈফিয়ত দিতে দিতে পাগল হয়ে যায় যে কেন ভিসা উঠলো না, কী কারণে ভিসা উঠলো না বা এত লেট হচ্ছে কেন। এক কথা বলতে গেলে ভাই, আপনি যদি রিজেক্ট থেকে থাকে, আপনি passport সাবমিট করেছেন, সাথে আপনি নির্দিষ্ট কিছু কিছু পরিমাণ টাকা জমা দিয়েছেন, হ্যাঁ আপনি দুশ্চিন্তা থাকতে পারে যে আমি ওই এজেন্সির কাছে টাকা জমা দিয়েছি, যদি ভিসা না হয়, passport টা না দেয়, টাকাটা না দেয়। এখন এখানে কথা আছে, এটা ডিপেন্ড করে এজেন্সির উপর যে কোন এজেন্সির কাছে আপনারা জমা দিচ্ছেন। দেখেন, অনেক এজেন্সি আছে তাদের রেপুটেশনের কথা চিন্তা করে যে এই যাত্রীর আমরা ভিসা উঠাতে পারিনি, এমনি তাদের কাছে আমরা ছোট হয়েছি যে ভিসা উঠেনি কি জবাব দিব, এই চিন্তা করে তাদেরকে এনে আপ্যায়ন করে বলে যে ভাই আমরা ভিসাটা উঠাতে পারিনি, সরি, এনেন আপনি passport, এনেন আপনার টাকা, বুঝিয়ে দেয়। আবার অনেক এজেন্সি আছে যে একটু ঘুরায়, টাকাটা নিয়ে একটু ঘুরায় বা টাকাটা অন্য জায়গায় খাটায়, অনেক আছে, নাই এমনটা না, আছে। বাট আমাদের এরকম কোনো ইন্টেনশন নাই যে আপনি passport সাবমিট করেছেন, সাথে টাকাও দিয়েছেন, বাট ভিসা হইলো না, আপনার কাছ থেকে আমরা তিন মাস সময় নিলাম বা তিন মাস পনেরো দিন সময় নিলাম, চার মাস হয়ে গেছে, তখন আপনার অধিকার আছে যে ভাই আমি যাবো না, আমার passport টা দিয়ে দেন। তখন আমরা বাধ্য আপনার passport সাথে যে টাকাটা দিয়েছেন সেই টাকাটা পরিশোধ করার আমাদের আপনার অধিকার, এক কথা বলতে আমরা বাধ্য, আপনার পাওয়ার অধিকার আছে। তো এমনও আছে যে ভিসা হয়েছে, ভিসা হওয়ার পর ভিসা ইস্যু হয়েছে, দেন ম্যান পাওয়ার করে ফেলছেন, টিকিটও ইস্যু হয়েছে, যাত্রী যাবে না, সেক্ষেত্রে কে দায়ভার নেবে? এজেন্সি দায়ভার নেবে? অবশ্যই না, দায়ভার সকল যাত্রীকে বহন করতে হবে। কারণ হচ্ছে একটা এয়ার টিকিট ইস্যু করা, দেন হচ্ছে আপনি ম্যান পাওয়ার সব সকল সব কিছু হয়ে গেছে, জাস্ট আপনার ফ্লাইট করাটা বাকি। এখন শেষ পর্যায়ে এসে যদি বলেন আমরা যাব না, হ্যাঁ আমাদের passport বুঝাই দেন, এতে করে কি ট্রাভেল এজেন্সি মানবে? কখনোই মানবে না। এতে করে আপনার একটা ড্যামেজ দিতে হবে যে ভিসার টাকাটা আপনি দিতেই হবে ভাই। হ্যাঁ, এতে করে আপনি ট্রাভেল এজেন্সিকে সিটার বলেন বা যাই বলেন, কারণ হ্যাঁ আমাদের গাফিলতির কারণে যদি আপনি ভিসা না হয়, ভিসা হয়েছে ফ্লাইট দিতে পারেনি, সেক্ষেত্রে পুরো দায়ভার আমরা দিব। কি কারণে? এই কারণে যে আপনি ভিসা হয়েছে আমরা ফ্লাইট দিতে পারি কোনো একটা রিজন বা কোনো একটা কারণবশত, সেক্ষেত্রে সকল দায়ভার আমরা নিব। তখন যদি দায়ভার আমরা না নেই, আপনারা বলতে পারেন ওই এজেন্সির দায়ভার নেয়নি, কেন নেয়নি কৈফিয়ত চাইতে পারবেন, আমরা দিব, জবাব দিব। বাট ভিসা হওয়ার পর যদি না যায়, না যান আপনারা, সেক্ষেত্রে আপনাকে কৈফিয়ত দিতে হবে কেন যাবে না, ইভেন ডিমান্ডসও দিতে হবে, সম্পূর্ণ টাকা দিতে হবে। এতে করে আপনার চিটার বলেন বা আপনার বলেন যাই বলেন না কেন, কোনো কোনো কিছু যায় আসে না এক কথা বলতে গেলে। এখন এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে, ধরুন যখন আমাদের কোনো যাত্রীর কাছ থেকে আমরা passport passport নেই, তখন আমরা তাদেরকে নির্দিষ্ট একটা টাইম বলে দিই যে দুই মাস, তিন মাস বা আড়াই মাস। এই আড়াই মাসের মধ্যে যদি ভিসা না ওঠে, আমরা আরও দশ দিন বাড়ায় নিতে পারি যে ভাইয়া আমাকে দশ দিন টাইম দেন, আমরা ভিসা হলে আমরা দিয়ে দিব। হ্যাঁ, দশ দিন পর যদি ভিসা না ওঠে, আপনার টাকা দিতে বা আপনার passport দিতে সম্পূর্ণ বাধ্য থাকিব। এটা এখনও বলতেছি, সামনে যদি আপনাদের সাথে যে কোনো যাত্রী হোক কাজ করি, ইনশাল্লাহ কথার কমিটমেন্টটা রাখবো ইনশাল্লাহ, এতটুকু কথা দিচ্ছি। এখন কথা হচ্ছে যে একটু টাইম দিবেন। দেখা যাচ্ছে যে ভিসা ওঠেনি, একটু প্রবলেম হচ্ছে বা সার্ভার কোনো প্রবলেম হচ্ছে বা এম্বাসিতে কোনো প্রবলেম হচ্ছে, এজেন্সি যদি আপনার কাছ থেকে দশ দিন টাইম নিয়ে থাকে, অনুরোধ টাইম দিবেন তাদেরকে। তারা চায় যে একটা যাত্রী আমরা উঠাই যাক, তাহলে তো আমাদের রেপুটেশন বাড়বে, প্লাস হচ্ছে কি বলে যে আপনি গেলে আপনার আত্মীয় স্বজন আছে, যে আপনার আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করতে পারে যে কোন এজেন্সির মাধ্যমে গেছেন, হ্যাঁ আপনি বলবেন যে অমুক এজেন্সির মাধ্যমে গেছি, তখন কিন্তু উনিও ইন্সপায়ার হয়, না আমিও চাই, হ্যাঁ যে ইয়া ভরসা পায়। এক কথা হচ্ছে এই ট্রাভেল এজেন্সির ব্যবসাটা হচ্ছে এক প্রকার ভরসা। আপনি যদি যাকে ভরসা পাবেন আপনি তার কাছে ফাইল দিবেন, ভরসা না পেলে কখনোই ফাইল দিবেন না। এটা বিশ্বাসের উপরে নির্ভর করে।
তো কথা হচ্ছে যে আমরা যদি আপনাদের passport সাবমিট করে থাকেন আমাদের অফিসে, বাট আমরা যদি আপনাদের কাছ থেকে কোনো টাইম নিয়ে থাকি, নির্দিষ্ট টাইম অবশ্যই নিয়ে থাকবো যে দুই মাস আড়াই মাস টাইম নেওয়ার পর যদি ভিসা না ওঠে, আমাদের দশ সর্বোচ্চ দশ দিন সময় দেবেন। হ্যাঁ, তাও যদি ভিসা না ওঠে আমরা সম্পূর্ণ টাকা passport দিতে বাধ্য থাকবো। আর কথা হচ্ছে যে যদি কোনো ভুল হয়ে থাকে, আশা করছি কারোর সাথে এখন পর্যন্ত হয়নি, কমিটমেন্ট ভঙ্গ হয়নি, ইনশাল্লাহ নেক্সট টাইমও হবে না ইনশাল্লাহ। তো যদি হয়েও থাকে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখে থাকবেন। আর যদি আমাদের পেজটা কী বলে যে আমাদের যে কোম্পানিটা বা ট্রাভেল এজেন্সিটা আপনাদের সাথে কোনো প্রকার কমিটমেন্ট ঠিক রেখে কাজ করে, সেক্ষেত্রে আপনাদের মতামত কমেন্ট বক্সে করে যাবেন। আর যদি ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই বলতেছি যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আমাদের এস জে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুকটাও ফলো।